আমার ভাইয়ের আশীর্বাদের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার জন্য আজকে ভাবলাম ভাইয়ের ভিডিওটা তো করাই রয়েছে আশীর্বাদের, ওরা তো আগে এসেছিলো, আমরা তো পরে গেছি, কিন্তু শেয়ার তো তোমাদের সঙ্গে করা হয়নি। তো ভাবলাম এটাও শেয়ার করে দিই, তোমরা হয়তো দেখবে। আমি দেখলাম আমার ভাইয়ের আশীর্বাদের ভিডিওটা তোমরা প্রায় অনেকেই দেখেছো, তো ভাবলাম মানে ভাইয়ের বউয়ের আশীর্বাদের ভিডিওটা ভুল করে ভাইয়ের বলে ফেললাম, তো তাই ভাবলাম তাহলে ভাইয়েরটা কেন বাদ যায়, ভাইয়ের আশীর্বাদের ভিডিওটাও দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো এটা হচ্ছে ভাইয়ের শালা।
थोड़ा सा चावल फल दो, फल उठा के दो हाथ में, खाली कर दो।
हाँ, आप रख दीजिए।
और रखिए वहाँ।
रख दीजिए, इसको भी उठा के दीजिए।
चलिए अब आप लोग भी हाँ, सब पैसा दे दीजिए।
पैसा दे दें।
ए, सुनिए दीजिए, बाबू जी चलिए।
আর সেই দিনকে ছিল প্রচুর গরম, যেদিনকে ভাইয়ের আশীর্বাদে মানে ও আশীর্বাদ করতে আসে ওরা, সেদিন এত গরম ছিল বন্ধুরা যে কি বলবো তোমাদেরকে। তো সেই দিনই রাতের থেকে বৃষ্টিটা শুরু হলো, সেই যে একটানা যে বৃষ্টিটা হলো না কদিন ধরে, ওই বৃষ্টিটার সময়তেই মানে তার আগেটাতেই ওরা এসেছিলো। তো বুঝতেই পারছো তাহলে অনেক দিনকার ভিডিও, তো ভাবলাম তাহলে শেয়ার করে ফেলি। তো এটা হচ্ছে ভাইয়ের জ্যাঠা শ্বশুর, এই যে এখন আশীর্বাদ করছে। আর এর আগে যিনি আশীর্বাদ করলেন সেটা হচ্ছে ভাইয়ের দাদু, মানে ওর বউয়ের দাদু আর কি। তো এখন তো ভাইয়ের দাদু, তো তার জন্যই আপনি বলে ফেললাম আর কি। তো যাই হোক, ওর মামা দাদু মনে হয় যতটা মানে আমি জানি। তো যাই হোক, এখন এরা সবাই আশীর্বাদ করে নেওয়ার পরে আমাদের বাড়ির লোকরাও আশীর্বাদ করবে। তো এক এক করে ওনারা আগে সব আশীর্বাদ করে নিচ্ছে, ওদের যা নিয়ম। হ্যাঁ, আর আমাদের তো বাড়ির ছেলে, ওর তো আশীর্বাদ সব সময়তেই আছে, আমাদের আমরা মানে ওকে আশীর্বাদ করেই থাকি। তো যাই হোক, জানি না তোমাদের সাথে কি কথা বলছি কি না বলছি, মানে আমি সত্যিই কিছু জানি না। তো এখন দুপুরবেলা শুয়ে আছি, শুয়ে শুয়ে ভাবলাম তো ভিডিওটা আছে যখন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখো, এটা হচ্ছে ভাইয়ের শ্বশুর। হ্যাঁ, ভাইয়ের শ্বশুর মশাই। তো যাই হোক, বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে কত মজা, কত আনন্দ, কত ফুর্তি বলো। এখন তো শুধু দিন গোনা পালা, আর তো বেশি দেরি নেই। শুধু এখন থেকে প্ল্যান শুরু হয়ে গেছে যে কি পরবো, কি করব, এইসব, জানো তো। হ্যাঁ, বরযাত্রী যাবো যখন তখন কি পরবো, বৌভাতের দিনে কি পরবো, কেমন মেকআপ করব, কেমন চুলটা বাঁধবো, মানে নানা রকমের আর কি। মেয়েদের তো বুঝতেই পারছো, সাজগোজের কোনো শেষ নেই, মানে যত পারে ওরা <laughs> সাজে আর কি। তো যাই হোক, আমি নিজেও মেয়ে হয়ে মেয়ের সাজের গল্প তোমাদেরকে বললাম, তো আমি জানি আর কি যেটা সেটাই বললাম। তো যাই হোক, দেখো ওদের সবাইকে মনে হচ্ছে মোটামুটি আশীর্বাদ করা হয়ে গেছে। তো শাশুড়ি এখন বাকি আছে। তো এইটা হচ্ছে ভাইয়ের শাশুড়ি। তো এই শাশুড়ি আশীর্বাদ হয়ে গেলে পরে মনে হচ্ছে ওদের সবাইকার আশীর্বাদ কমপ্লিট হয়ে যাবে। তারপরে শুরু হবে আমাদের বাড়ির মানে লোকেদের আশীর্বাদ করার পালা। আর আমাদের বাড়ির লোকেদের আশীর্বাদ মানে কি, ওরা তো লজ্জায় একদম মানে কিছু বলার নেই, মানে বাড়ির ছেলেকে আশীর্বাদ করবে তাও লজ্জা। তো কি করবো আর, যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই যে দেখো আমার বাবা এসছে আগে আশীর্বাদ করতে, তো আমার মাকে ডাকছি যে এসো একসঙ্গে দুজনে আশীর্বাদ করি। তো এই যে দেখো এখন কাকু চলে এলো, মা তো লজ্জা করছে, ওই জন্য কাকুই আগে আশীর্বাদ করে দিল, ঠিক আছে। তারপরে আমি এই যে বাদশা দেখো বললাম না, আমরা সবাই হাসছি, ইয়ার্কি করছি, ওই জন্য ও হাসছে। তো এই যে দেখো আমার মা গেল, এবার মা বাবা দুজনে একসাথে আশীর্বাদ করবে। আমার মা বাবা তো বাদশার জেঠা জেঠিমা হয়। তো যাই হোক, আমাদের মানে কি বলে, আমার ভাই সেদিনকে আসেনি আর কি। ভাই তো বাইরে চাকরি করে, তো ও মাঝে মধ্যে আসে আর কি, সব সময় তো থাকে না এখানে, তো ওই জন্যই। তো ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করো, তোমাদের কাছে তো একটা কমেন্টের আশা করতেই পারি, কি বলো। তো দেখো আমাদের এখানে নিয়ম দুর্বা ঘাস ধান এইসব কিছু দিয়ে আশীর্বাদ করে। তো আমরা থালার মধ্যে ধান দুর্বা সব কিছু দিয়েছি, আর তার সাথে আতপ চালও আছে, ওদের নিয়ম আতপ চাল দিয়ে করে আর কি। ওই জন্য এই যে দেখো আমাদের আশীর্বাদের পর্ব আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে। আর এই যে দেখো আমার ঠাকুমা, আমার ঠাকুমা এবারে আশীর্বাদ করবে। আর এই যে আমাদের এই আশীর্বাদের টাইমটা জানো তো, সবাই খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে এই আশীর্বাদ শুরু হলো। আগে খাওয়া দাওয়াটা না সবাই মিলে কমপ্লিট করে ফেললাম, কেননা এত গরম যে কি বলবো। তো ওরাও আসতে অনেকটা দেরি করেছে, কেননা অনেক দূর রাস্তা তো। আর আমি যে আমার ভাইকে আশীর্বাদ করেছিলাম তার একটা ভিডিও ছিল, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। তো যাই হোক, এই ফটোগুলো ছিল, ফটোগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।